অবৈধ নিষিদ্ধ শব্দবাজির পাচার আটকালো খানাকুল থানার পুলিশ। লোকসভা নির্বাচনের মধ্যে ইতিমধ্যেই এ রাজ্যের দুই দফার নির্বাচন শেষ হয়েছে। প্রথম থেকেই বাড়তি নজরদারি চালিয়ে চলেছে হুগলি জেলার গ্রামীণ পুলিশ। এখনও হুগলি লোকসভা নির্বাচন বাকি রয়েছে, তবে তার আগেই এই বাড়তি নজরদারি চলাকালীন বড়সড় সাফল্য হুগলি জেলা গ্রামীণ পুলিশ তথা খানাকুল থানার পুলিশের। অবৈধ নিষিদ্ধ শব্দবাজির পাচার আটকায় খানাকুল থানার পুলিশ। জানা গেছে, শনিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে খানাকুলের নতিবপুর এলাকায় অভিযান চালায় খানাকুল থানার পুলিশ। সেই সময় বেশ কয়েক বস্তা নিষিদ্ধ শব্দবাজি পাচার করা হচ্ছিল। পুলিশ ধাওয়া করতেই ওই সমস্ত নিষিদ্ধ শব্দবাজি বোঝাই করা বেশ কয়েক বস্তা বাজি রাস্তায় ফেলে চম্পট দেয় দুষ্কৃতীরা। পুলিশ সূত্রে জানা গেছে, প্রায় 110 কেজির মতো নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করা হয়েছে। এই ঘটনার পরেই এলাকা জুড়ে আরও বাড়তি নজরদারি চালানো হয়েছে ও রাতভর চলেছে তল্লাশি। এই বিষয়ে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
এটাকে থানায় রাখা যাবে না। এ খোল দেখি কি আছে।
ভিডিও চালু করেছিস তো?
সোজা কর, সোজা কর, সোজা কর। আপনি দেখুন, ওটা থানায় রাখবেন না। বাকি ঠিক আছে, ঠিক আছে। বাহ, আপনি তো এরিয়া উড়ে যাবে রে।
তখন লাইট মারা তখনই।
ঠিকই আছে, ভালো আছে।
ও মানে এটা সরাচ্ছিল, তাই তো?
হ্যাঁ।
বনে ফেলে বনেতে। এ দেখো আর খোঁজ। হ্যাঁ, কই?
এইটা সরাচ্ছিল ওই মালটায়।
খুললে আর ইয়ে হবে।
এই বাড়িতে মনে পাওয়া যেতে পারে।
কোনটায়?
আরে এই বাড়িতেই সরাচ্ছিল।
এইটা থেকে সরাচ্ছিল।
লাইট লাইট মার, লাইট মার।
এই তুমি ক্যামেরা করেছো তো?
হ্যাঁ স্যার।
চারিদিক করো, বন্ধ করে দাও, আবার চালু করো। এ তাহলে এটা কাদের?
এটা কাদের? চলে গেল কেন?
এ দেখো না, দেখো।
ঘর দেখবো।
এই ঘর দেখ, ঘর দেখ, ঘর দেখ।
স্যার, আমাদের নয়।
তাহলে কাদের? এখানে কে রাখলো?
তোমার এখানে কে ফেলে?
কে লুকিয়ে রেখেছে স্যার? আমি কি করে বলে স্যার? আমাদের নয়, আমি জানি উনি।
বেঁধে দাও, বেঁধে দাও।
স্যার, আমাদের নয়।
এ ভেতরে বন্ধ, বন্ধ।
ঘর দেখবো।
আপনারা দেখেননি এখানে লুকালো?
না, আমরা কি করে দেখবো? আমরা ঘরে গেট বন্ধ করে আছি, কে কখন এসে লুকিয়ে
ওটা দেখ, ওটা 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 ওই তো এগুলো সব কোথায় থেকে নিয়ে আসছে?
ঘরে আরো আছে নাকি?
ঘরে নেই স্যার, আমি দেখুন, আপনি দেখুন।
নিয়ে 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 নিয়ে। এসব কোথায় থেকে কোথায় ছুড়ে দিয়েছে গো? এগুলো কাদের তাহলে? কারা রেখেছে?
স্যার, আমি দেখিনি কারা রেখেছে।
এটা গাছ বম নাকি?
গাছ বোম রে সব।
গাছ বম।
সত্যি।
তো এবার ছাদে দিয়ে উঠবো।
এই বাড়ি আছে মাল।
এ দেখ রে, খোল ভালো করে ভাই। এ বাড়ি সার্চ করো, ছাদে যাও, ছাদে ছাদে।
চলো চলো।
চলো। এটা তালা মার, হ্যাঁ? চল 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 চল। এ তালা মার, ইয়ে চাবি ইয়ে মারো। এই আমার ছেলেগুলো। স্পিড এবার বন্ধ রাখ, নিচের দিকে নামিয়ে দে।